আগামী মাসে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা। এবারের আয়োজক পাকিস্তান, তবে খেলা হবে হাইব্রিড মডেলে। শুধুমাত্র ভারতের ম্যাচগুলো হবে সংযুক্ত আরব আমিরাতে। উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টের জন্য ইতিমধ্যে নিজেদের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে অংশ নিতে যাওয়া দলগুলো। বাকি ছিল কেবল ভারত। অবশেষে আজ আসন্ন টুর্নামেন্টের জন্য দল ঘোষণা করেছে বিসিসিআই। ফর্মের কারণে লম্বা সময় ধরেই সমালোচনার ভেতরে ছিলেন রোহিত শর্মা। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অধিনায়ক হিসেবে রোহিতের উপরই ভরসা রাখছে টিম ম্যানেজমেন্ট। আর রোহিতের সহকারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে শুভমান গিলকে। এখন জেনে নেওয়া যাক ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে কারা কারা থাকছেন। রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, আকসার পাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং, যশস্বী জসওয়াল, রবীন্দ্র জাদেজা, ঋষভ পান্ট এবং জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা ফিটনেস সার্টিফিকেট পেলে তবেই তিনি খেলতে পারবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে।